আমাদের এই ভিডিওগুলো দেখে তোমাদের অনেকেরই ভালো লাগে। তোমরা ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারে কল করো। কিছু কিছু মানুষ আসে যারা বিজনেস করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং আমাদের সামনে এসে তারা তাদের প্রপোজাল রাখে। আজকে এমনই একজন মানুষের কথা বলবো, কিন্তু যিনি আমাকে খুব আশাহত করেছিলেন। তিনি এলেন আমার সামনে খুব ব্যস্ত বাগিস হয়ে, মনে হলো যেন তারই একমাত্র ব্যস্ততা আছে, আর কারো পৃথিবীতে ব্যস্ততা নেই। তিনি এসেই চটপট শুধু একটাই কথা বললেন যে আপনি আমাকে কত কম রেটে, কত কম প্রাইসে সাবান দিতে পারবেন। আমি তাকে রেট বললাম, প্রাইস বললাম, তার পছন্দ হলো না, তিনি চলে গেলেন। এবং তারপরেও বার দুয়েক বার্গেনিং করেছেন, বার দুয়েক ফোন করে, তিনবার চারবার ফোন করে তিনি আমার সঙ্গে বার্গেনিং করেছেন, কিন্তু তারপরেও কোনো কিছু নেননি। উল্টে কিছু কথা তিনি আমাকে বলেছেন যেগুলো বলার মতো নয় এখানে। তো বন্ধুরা, হ্যান্ডমেড সোপ সম্বন্ধে অনেকেরই আইডিয়া নেই, না থাকাটাই স্বাভাবিক। যারা তোমরা বিজনেস করতে চাইছো, এই ভিডিওটার মাধ্যমে এটাই বলার উদ্দেশ্য যে হ্যান্ডমেড সোপ সম্বন্ধে তোমরা কিন্তু একটু জেনে নিয়ে, মানে ভালো করে জেনে শুনে নিয়ে তারপরে ইনফরমেশান জোগাড় করে তারপরেই এসে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো। না হলে কি হয়, শুধু শুধু তিক্ততা বাড়ে এবং সম্পর্কগুলো নষ্ট হয়। আমি চাই না যে আমার কারণে তোমরা হার্ট হও বা তোমার কারণে আমরা হার্ট হই। তাই জন্য সুস্থ সম্পর্ক, সুস্থ ভালোবাসা বজায় রাখার জন্য এটা খুব জরুরি। একটু ইন্টারনেট সার্চ করে দেখে নাও হ্যান্ডমেড সোপ বলে কীরকম কী প্রাইসে বিক্রি হচ্ছে, তারপরেই তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করো। তাতে করে কী হবে, তোমরা অনেক কিছু ইনফরমেশন পেয়ে যাবে আর আমাদেরও সুবিধা হবে। Thank you very much.